আমাদের কাছে এবং সিসিও কম, ট্যাক্সের ভয়ে যারা জিপ কিনেন না এবং বাজেটও বেশি লাগে তাদের জন্য আমরা একটা ছোটো জিপ নিয়ে আসছি। বড় ভাই
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র,
দুই লাখ পঞ্চাশ, আমরা লাইভে দিয়েছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা ভিডিওতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
আশি হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লক্ষ সত্তর।
ছয়। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি আজকে আর রহমান car hat শোরুমের। প্রচুর পরিমাণে গাড়ি আছে, অলমোস্ট দেখতে পাচ্ছেন দুই তিন লক্ষ টাকা বাজেটও গাড়ি আছে, পাঁচ লক্ষ টাকা বাজেটে আছে। বাইরে একটা চমৎকার এক্স করোলা আছে, আমরা এই এক্স করোলা দিয়ে শুরু করব। খুবই সুন্দর এবং দুই হাজার পাঁচের মডেল একটা এক্স করোলা। ঠিকানা বলবেন বড় ভাই। আসসালামু আলাইকুম।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat.
আর রহমান কার, এই হচ্ছে আর রহমান কার।
জি, এবং কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে চমৎকার একটা চমৎকার কন্ডিশনের একটা এক্স করোলা নিয়ে আসছি, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ আছে, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন এবং ভিতরটা পুরোটা হচ্ছে biscuit colour.
এটা মডেল কত? পাঁচ। এটা কন্ডিশন কেমন? Beige interior, beige beige biscuit interior এবং টায়ারের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ
জি, একদম চারটা টায়ার পাবে এরকম। আর আপনি দেখা গেল গাড়ি সেকেন্ড হ্যান্ড ইউজ কার কিনতে গেলে আপনি এ টু জেড কিন্তু ফুলফিল পাবেন না, দেখা গেল টায়ার একটু খারাপ থাকতে পারে বা সিট কভার একটু ইয়া থাকতে পারে।
পঁচিশ। না না না।
হ্যাঁ,
আর এই গাড়িটা কি অবস্থা? এই গাড়িটা ফুল রেডি আছে না?
একদম ফুল রেডি, মানে একটা টাকার কোনো কাজ নেই আপনার এই গাড়িতে।
এটা কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লক্ষ আশি, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এগারো আশি চান, সুযোগ আছে। ওকে, এরপর আমরা আরো বেশ কিছু গাড়ি আছে আলহামদুলিল্লাহ, আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর একটা লাইক একটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। নেক্সটে কি থাকবে ভাইয়া?
এই যে হোন্ডা গ্রেস দেখাই একটা, একবারে আনটাচ একটা গাড়ি, সব কিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে রং থেকে শুরু করে যা কিছু আছে এভরিথিং অরিজিনাল।
না গ্রেস, সামনে পিছনে গ্লাসের পুশ স্টার। এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি পনেরোশো এবং হাইব্রিড ইউনিট, এটা সব কিছু ভালো আছে।
পনেরোশো সিসি। ব্যাটারি বুস্টার ভালো। এটা দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা, আজকের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট, সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকছে কি ভাইয়া?
এরপর থাকছে এক্স করোলা এসএসটা, একের মডেল ছয় রেজিস্ট্রেশন,
এক্স করোলা এসএসটা। আচ্ছা আচ্ছা, একের মডেল ছয় রেজিস্ট্রেশন না?
যে একের মডেল ছয় রেজিস্ট্রেশন, পেপারস ভরপুর update,
এটা পেপারস আপডেট আছে না? T V back camera okay.
সব কিছু ভালো আছে।
এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লক্ষ তিরিশ।
আট লক্ষ পঞ্চাশ তিরিশ এক্সিও।
জি, এক্সিউ, এটা হচ্ছে আপনার জি গ্রেডের পুশ স্টার্ট,
তাহলে মানে এটা ফুল ফ্রেশ একটা গাড়ি না ভাইয়া?
ফুল ফ্রেশ এবং জি গ্রেডের গাড়ি, push start.
Push start, A C touch, ঠিক আছে, পাল কালার, খুবই সুন্দর একটা গাড়ি,
জি, বারোর মডেল, সতেরোতে registration, All update.
all update. কত চান?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ।
জি, নিশান সানি, ছয়ের মডেল, সাতের registration, সব কিছু কমপ্লিট, অল অপশন অটো।
আচ্ছা, এরপর ভাইয়া Nissan Sunny, A C papers complete.
অল অটো আছে, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ, আজকের জন্য আশি হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লক্ষ সত্তর।
ছয় সত্তর।
জি
আচ্ছা, এই পাশে সিআরবি, সিআরবি এটা এলপিজি করা আছে না?
জি, এলপিজি করা,
এলপিজি করা, papers update, A C complete,
papers update, A C complete, সব কিছু আপডেট।
all auto.
জি, অল অপশন অটো।
দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবো ভাই?
দুই হাজার তিনের মডেল, সাতের, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ।
দাম কত?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লাখ, দশ লাখ।
দশ লাখ দিলাম, দশ লাখ।
এবার আমাদের RAV four, cherry RAV four, cherry RAV four documents full update.
তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সবগুলা গাড়ির সাথে সব কিছু পাবে অরিজিনাল, একদম রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সব কিছু, এবং সানরুফ সহ কিন্তু এটাতে কিন্তু সানরুফ আছে, এলপিজি করা আছে।
দাম কত ভাই?
এর দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ।
দশ পঞ্চাশ। ওকে, এরপর আমাদের থাকবে মিশুমিশি পাজারো,
জি, ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ার,
এক লাখ না দুই লাখ পঞ্চাশ? বড় ভাই
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
দুই লাখ পঞ্চাশ। আমরা লাইভে দিয়েছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা ভিডিওতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
জি,
যাদের আসন সংখ্যা বেশি দরকার, ইঞ্জিন গিয়ারটা একটু হেভি দরকার, তারা এই গাড়িটা এসে দেখে যান। এরপর আমাদের থাকবে ninety wagon.
Station wagon ninety,
আচ্ছা, এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ, সিএনজি করা আছে, দরজাটা ম্যানুয়াল, ডকুমেন্টসটা ফেল আছে,
অটো গিয়ার, দরজা ম্যানুয়াল। জি, ডকুমেন্টসটা তিন চার বছর ফেল আছে।
ফেল অবস্থায় এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। জি,
Sports
G X ninety mark two, বিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ সাতাইশ, all option auto.
mark two, all auto, এটা দাম কত?
এটার দাম দিছিলাম সাত লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট, ছয় লক্ষ সত্তর, ছয় লক্ষ সত্তর।
ছয় সত্তর। আচ্ছা, এটা পাশাপাশি আরেকটা আছে sports Honda City, same quality, এই গাড়িগুলো দেখতে পারেন।
Honda City,
এটা একটু বাজেট কমের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া এটা কি papers update?
Papers update,
update অবস্থায় কত?
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এসি ইঞ্জিন গিয়ার বল ভালো,
সব কিছু ভালো, অল অপশন অটো কিন্তু এটা, শুধু তেলের গাড়ি।
অল অপশন। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর থাকবে মিৎসুবিশি আউটল্যান্ডার, জি, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ সবগুলো গ্লাস পাবে অরিজিনাল।
বেশি বেশি আউটল্যান্ডার, সানরুফ সহ, সানরুফ সহ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। বাবা এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ টাকা, এগারো, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লক্ষ পঞ্চাশ।
এগারো, দশ লক্ষ পঞ্চাশ।
জি, এই যে একটা এক্স নোয়া, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট,
আচ্ছা, এরপর এসি পেপার সব আপডেট,
সব কিছু আপডেট,
সিএনজি করা, এলপিজি করা।
সিএনজি এলপিজি করা।
কত চান?
এটার দাম চাচ্ছি নয় লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো হিটিং হিস্ট্রি নেই তো? আচ্ছা,
প্রিমিও, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
টায়ারগুলো নতুন, নতুন টায়ার, অলমোস্ট নিউ।
একবার নতুন টায়ার,
এই দেখেন চারটা টায়ারে ভালো পাবেন, গ্লাসটা অরিজিনাল আছে, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ কমপ্লিট।
কত চান?
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, চারের মডেল।
তেরো লক্ষ তিরিশ প্রাইস, চারের মডেল।
জি,
আচ্ছা, এরপর আমাদের নাইনটি ওয়াগন,
নাইনটি ওয়াগন না, নাইনটি, জি, সিএনজি করা আছে কিন্তু এটা অটো গিয়ার।
নাইনটি। Nineteen অটো গিয়ার, সিএনজি করা, ড্রাইভিং শেখানোর জন্য।
জি, ড্রাইভিং শেখার জন্য।
এটা দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
Paper update Fail আছে।
Paper fail fail.
আচ্ছা, টাটা ন্যানো সিএনজি করা,
জি জি, সিএনজি করা না, এটা তেলের গাড়ি শুধু।
চালে গাড়ি।
জি,
আচ্ছা, এটা একটা বাইকের দামে দিয়ে দিব। এটা যেমন আছে আপনার কত ভাই?
এটা ম্যানুয়াল গিয়ার, এটা যেভাবে আছে সেভাবে হচ্ছে আপনার এক লক্ষ নব্বই, আর পেপারস কমপ্লিট করে নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, স্ট্যান্ডার্ড ওপর নোহা, সরি নিচা ফ্লোরের নোহা, নিচা ফ্লোরের নোহা যাদের প্রয়োজন এই গাড়িটা এসে দেখে রাখতে পারেন। দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
তিনের মডেল, সাতের স্টেশন,
এসি পেপার কমপ্লিট।
সব কিছু কমপ্লিট, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। এটা কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কিছু করা হয় না, গাড়ি যেভাবে আসছে সেইভাবেই দেখাচ্ছি, একদম র অবস্থায় দেখাচ্ছি।
এটা দাম কত জান?
এটা দাম পড়বে সাত লক্ষ নব্বই হাজার টাকা।
ওয়াশ পলিশ যা যা আছে মোটামুটি রেডি করে দিবেন
সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে দেবো সাত লক্ষ নব্বই।
সাত লক্ষ নব্বইয়ের ভিতরে।
জি,
আবার care forty two,
care forty two,
এটা মডেলের কত ভাইয়া?
এটা আগে গাড়ি দেখা বুঝেন মডেল ইয়ার কত ভাই, গাড়ি দেখা বুঝার উপায় নাই কত মডেল, একদম অরিজিনাল লেদারের সিট, খুবই ফ্রেশ কন্ডিশন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
কত? তিনের মডেল হইব গাড়ি, দেখতে মনে হয় তিনের মডেল, লেদার সিট এগুলো না?
জি, একদম অরিজিনাল লেদারের সিট।
যে ভাইয়ের গাড়িটা ছিল ওই ভাইয়ের ঘটনাটা আমরা জানি, যেটা আমরা শুনছি, ওই ভাই নাকি লেদারের ব্যবসা করে ঢাকা হাজারিবাগে, যার কারণে ভাই ট্যানারি ব্যবসা আছে, যার কারণে ভাই নিজে শখ করেই করছে আর কি।
জি, হাজারিবাগের ট্যানারি, খুব শৌখিন মানুষ, এবং এটা কিন্তু এখনো কিন্তু সিএনজি এলপিজি করা হয়নি।
বিষয়টা আসলে এমন, আমার দুলাভাই লেদারের ব্যবসা করে হাজারিবাগ, মানে জ্যাকেট বানাইছে, বাগিনায় জুতা বানাইছে, আমার পায়ের জুতা এই ঠিক বানানোগুলা।
জি
এই হচ্ছে ঘটনাটা। এই হচ্ছে ভিতরে কন্ডিশন। সুখে কি কয় শৌখিন হওয়ার কারণে এই জিনিসগুলো আমরা সাধারণত কেয়ারফুটিতে দেখি না, বাট এইগুলো ভাই শখ করে লাগাইছে, ঠিক আছে। তো পেপার কমপ্লিট, পার্সোনাল ইউজার একটা care forty two, A C engine gear box ভালো, কিন্তু গাড়ি দেখা বোঝার সিস্টেম নাই যে এটা কত মডেল, পাঁচের মনে হয়, চারের মনে হয়, তিনের মনে হয়।
জি, এটা মডেল আসলে সাতানব্বই।
সাতানব্বই মডেল, দাম কত?
জি, দাম পড়বে সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে প্রোবক্স।
প্রোবক্স, টাকা ইনকামের মেশিন,
প্রোবক্স
সাতের মডেল, ভারতের স্টেশন।
সাতের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
জি, পনেরোশো অল পাওয়ার পনেরোশো, সবগুলা দরজা অটো, একদম ভালোভাবে এসির কন্ডিশন।
এসি কি কন্ডিশন কি,
এবং এটা কিন্তু একটা পার্সোনাল ইউজের গাড়ি, সিএনজি করা আছে, এবং পার্সোনাল ইউজের গাড়ি যে প্রমাণ করে দিই, সিলিন্ডারটা দেখছেন সিক্সটি সিলিন্ডার।
সিএনজি করা আছে,
নর্মালি ভাড়ায় চালিত গাড়িতে কখনো সিক্সটি সিলিন্ডার থাকে না, কারণ তাদের সিলিন্ডারটা লাগে বড়।
নাইনটি হান্ড্রেড নাইনটি হান্ড্রেড লাগে।
জি, এটার দাম চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা।
এটার দাম কত চান ভাই? সাত লক্ষ আশি।
জি,
আচ্ছা, এরপর আমরা দেখাবো একটা নোহা হাইব্রিড ইউনিটের, যারা চাচ্ছিলেন, ওয়ান ডোর পাওয়ার থাকবে, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং ডকুমেন্টস ফুল আপডেট পাবেন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
প্রত্যেকটা গ্লাস লাইট এখনো পর্যন্ত অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
সব কিছু আপডেট, একবারে সব কিছু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি টেস্ট করায় নিতে পারবেন, কোনো সমস্যা না। এটার দাম চাচ্ছি মাত্র একুশ লক্ষ টাকা। আগের ভিডিওতে বাইশ লাখ পঞ্চাশ দিছিলাম, একুশ, একুশ, শুধু একুশ, শুধু একুশ, শুধু একুশ।
আজকে একুশ পঞ্চাশ, শুধু একুশ, শুধু একুশ লক্ষ টাকা। এরপর আমরা একটা এই পাশে একটা লো বাজেটের গাড়ি আছে, তাদের জিপ দরকার, ছোটোখাটো একটা জিপ চাচ্ছিলেন, কেমি জিপ আছে আমাদের কাছে এবং সিসিও কম, ট্যাক্সের বয়ে যারা জিপ কিনেন না এবং বাজেটও বেশি লাগে তাদের জন্য আমরা একটা ছোটো জিপ নিয়ে আসছি, কেমি জিপ।
ক্যামি।
এবং এই এটা এলপিজি করা আছে মনে হয় মেবি, না ভাই?
আয়কর দিবেন, জি এলপিজি করে আয়কর দিবেন প্রাইভেটের, চালাইবেন জিপ।
জিপ, হ্যাঁ, সুন্দর একটা এলপিজি করা আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ডকুমেন্টস ফুল আপডেট আছে। আর এটার দাম আমরা আজকে দিব কত দিব ভাইয়া?
এটার দাম দিছিলাম সাত লক্ষ বিশ, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লক্ষ সত্তর। এবং এর মাঝে মালিকানা হচ্ছে ফ্রি, এই গাড়ির সাথে মালিকানা ফ্রি।
মালিকেরা ফ্রি দিবেন। আচ্ছা, এরপর আমাদের একটা হাইস আছে, হাইসটা দেখতে পারেন দুই হাজার এগারো মডেলের হাইস, রেজিস্ট্রেশন এর পনেরো।
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি,
জিএল হাফ পেট গাড়ি,
যারা হাফ পেট হাফ সেলিং অর্থাৎ জিএল হাইস খুঁজছিলেন এই গাড়িটা দেখতে পারেন, সিএনজি করা আছে, ফুল আপডেট আছে, বডি থেকে শুরু করে একশো ষাট লিটার, কোনো হিটিং হিস্ট্রি নেই না ভাইয়া?
একশো ষাট লিটারের সিলিন্ডার লাগানো আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই।
এই দেখেন ফুল ফ্রেশ। এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ, ছাপ্পান্ন সিরিয়াল, উনিশ লক্ষ পঞ্চাশ, দুই হাজার এগারো model, G L Hiace, super G L না, G L Hiace, half পেট হাফ সিলিং এবং registration হচ্ছে পনেরো।
জি, half paid half ceiling,
আমাদের কাছে ফিল্ডার আছে একটা জি এডিশনের, যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট, silver colour, glass light original, সিএনজিতে কনভার্সন করা আছে, অল অপশন অটো, এসিরা পাবেন টাচ, ডকুমেন্টস ফুল আপডেট আছে, সিএনজি করা।
ফুল আপডেট, সিএনজি করা।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লক্ষ আশি।
এগারো আশি সত্তর করে দিলাম, এগারো সত্তর।
জি, সত্তর করে দিলাম, যান দিলাম সত্তর।
এলিয়ন দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। একটা এলিয়নের দাম সাধারণত মার্কেটে কত আছে, যারা নিয়মিত অনলাইন গাড়াগাড়ি করেন হয়তো বা জানেন আমরা কত টাকায় দিই সেটা কম্পেয়ার করেন। Push start, A C touch, multifunctional push control, এলপিজিতে conversion করা আছে, সিকোয়েন্সিয়াল সিএনজিতে কনভার্সন করা আছে, গ্লাস লাইট অরিজিনাল।
সিএনজি, সিএনজি সবগুলা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
এটা অফার প্রাইসে দিয়ে দিব আমরা, একদম ছোট করে বলে দেবেন।
জি, এটার দাম চাচ্ছি মাত্র বিশ লক্ষ সত্তর হাজার টাকা, বিশ লক্ষ সত্তর।
বিশ সত্তর, বিশ লক্ষ সত্তর হাজার টাকা আপনার একটা বারো মডেল এলিয়ন পাচ্ছেন। নেক্সট আমাদের কাছে একটা প্রিমিও থাকছে দুই হাজার চোদ্দো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, গ্লাসটা অরিজিনাল।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি, ডকুমেন্টস আপডেট পাবে ছাব্বিশ ছাব্বিশ।
এটা ডকুমেন্টস কি অবস্থা ভাইয়া? এ পুশ, হ্যাঁ বলছি পুশ স্টার্ট, এটাও পুশ স্টার্ট, প্রিমিওটা পুশ স্টার্ট।
এলিয়নটাও কিন্তু পুশ স্টার্ট,
আমাদের এলিয়ন যেটা দেখালাম দুই হাজার বারোর মডেল, সেটাও পুশ স্টার্ট। এটা জি সুপারিয়র,
এটা কিন্তু সিকুয়েন্সিয়াল সিএনজি এলপিজি করা।
এলপিজিতে কনভার্সন করা। এই হচ্ছে ইন্টেরিয়ার, মাশাআল্লাহ, multi functional push, A C touch, টায়ারগুলো almost new বলা চলে। ভাই দাম
এটার দাম চাচ্ছি মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তেইশ পঞ্চাশ, আজকে তেইশ লাখ,
তেইশ লক্ষ তিরিশ যান।
তেইশ লক্ষ তিরিশ।
এমনিতেই কমাই দিছি ভাই, চোদ্দোর মডেলের প্রিমিও এত কমে কোথাও পাবে না ভাই।
না সবাই জানে তো যে আর রহমানে কারহাটে দাম কমে পাওয়া যায়।
জি,
ওকে, নেক্সট আমরা আরেকটা এলিয়ন দেখাবো, তিনের মডেল, নয় registration, papers papers complete, A C complete, C N G করা, সিএনজি করা।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, G সিএনজি করা,
গাড়িটা হচ্ছে পাল কালার, টায়ার কন্ডিশন এবং back side, back side, back side, right side, all side খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাইয়া দাম কত এটা?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা।
আপনাদের সঙ্গে ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।
হ্যাঁ, মালিকানা করার ব্যাপারটা একটু বলছেন, thank you very much. নাম ট্রান্সফার করে এরপর গাড়ি নিতে হবে।
জি অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।